কত সুন্দর একটা কাঁকড়া ব্যান্ড, কিন্তু বড় সাইজের মধ্যে বড় বড় স্টোন করে দেওয়া থাকবে, দুই পাশে সেম। এটা আমাদের পেজে একটা প্রাইস দেওয়া আছে, যেটা হচ্ছে দুশো টাকা, কিন্তু আমরা একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকাতে আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারছেন। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখবেন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। দুই পাশে সেমভাবে এরকম স্টোন করে দেওয়া থাকবে। হ্যাঁ, তো ভালো লেগে থাকলে নিয়ে নেবেন, মাত্র একশো ষাট টাকা প্রতি পিস। কত সুন্দর একটা কাঁকড়া ব্যান্ড, কিন্তু বড় সাইজের মধ্যে বড় বড় স্টোন করে দেওয়া থাকবে, দুই পাশে সেম। এটা আমাদের পেজে একটা প্রাইস দেওয়া আছে, যেটা হচ্ছে দুশো টাকা, কিন্তু আমরা একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকাতে আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারছেন। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখবেন, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। দুই পাশে সেমভাবে এরকম স্টোন করে দেওয়া থাকবে। হ্যাঁ, তো ভালো লেগে থাকলে নিয়ে নেবেন, মাত্র একশো ষাট টাকা প্রতি পিস।